তো আজকে বানিয়েছি মুগ ডালের বড়া দিয়ে একটা নিরামিষ ঝোল। তো ভীষণ সুস্বাদু হয় খেতে। তো প্রথমে ডালটাকে, মুগ ডালকে একটু জলের মধ্যে তিন চার ঘন্টা ভিজিয়ে বেটে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে। তারপর বড়ার আকারে সেগুলোকে গুঁড়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটা মাঝারি সাইজের আলু এবং একটা ঝিঙেকেও টুকরো করে কেটে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আলু এবং ঝিঙেটাকেও নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আদা এবং কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম, তো সেইটাকে দিয়ে ভালো করে একটু তার মধ্যে একটু জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল বেরিয়ে এলে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে এলে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, বড়াগুলো এখন দেওয়া যাবে না। আলু এবং কিছুক্ষণ পরে আলু এবং ঝিঙেটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে বড়াগুলো দিয়ে প্রায় মিনিট পাঁচেক মতো একটু ফুটিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে। এরপর ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে নিরামিষ ডালের বড়ার ঝোল। ভীষণ সুস্বাদু হয় খেতে, একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।